এদিকে দেখো বন্ধুরা, পায়রা পাখি না আমাদের ঘরের ভেতরে ঢুকে যাচ্ছে। কি বলতো, আজকে পায়রাগুলোকে খাবার দেওয়া হয়নি, সেই জন্য গেট খোলা ছিল, সে ঘরের ভেতরে ঢুকে যাচ্ছিল। তারপরে ওদেরকে আমি পরে খাবারটা দিয়ে দিলাম। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Kuheli world vlog চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর মন থেকে প্রচুর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। আর এখন ঘড়ির কাঁটায় বেজেছে সকালে সাত সাড়ে সাতটা। তো কি বলতো বন্ধুরা, এখন আমি সাড়ে সাতটায় ঘুম থেকে উঠছি বা সাতটায় উঠছি এরকম বলতে পারো, কিন্তু আগে যেমন উঠতাম সাড়ে চারটা পাঁচটাতে, তো এখন আর সেরকম উঠছি না। কেন বলো তো, তখন মেয়ের পরীক্ষা ছিল, তার জন্য ওকে পড়ানোর জন্য উঠছিলাম। কিন্তু এখন আমার ঘুম তো ভেঙেই যায় সাড়ে চারটা পাঁচটাতে, কিন্তু তাও কিন্তু আমি উঠি না। এবারে শীতের সময় কি বলতো, এত সকাল সকাল উঠে কি বা করবো, একটু বেলা একটু হবে, রোদ বেরোবে, তাহলে বলতো কোনো কাজ করতে ভালো লাগে আর এনার্জিও লাগে। তো এইদিকে দেখো এখন আমি উঠে বিছানাগুলো, ঘরের দুটো রুমের বিছানাগুলো ঠিকঠাক করে গুছিয়ে নিয়েছি। তারপরে এই যে আমার ডাইনিং টেবিলের কাছে না যে উইন্ডোর প্ল্যান্টগুলো রয়েছে, তো সেগুলো একটুখানি গাছগুলো জল দিয়েছিলাম, তারপরে না একটুখানি ধুলো বালি পড়ে গিয়েছিল, তো ওইটা ভালো করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিলাম। আর এইদিকে দেখো আমি ওই ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। তো আমার মেয়ে এখনও তো সেরকম তার কোনো পড়াশোনার চাপ নেই, শুধু ওই ড্রয়িং স্কুলের প্রজেক্ট বা ওই হাতের ক্রাফট এগুলো শেখাচ্ছে, সেই জন্য ও কি বলতো এখন আমার হাতে হাত কাজ করে দেয়, তো ভালো ওই জন্য লাগে। তো এদিকে দেখো টেবিলটা পরিষ্কার করার পরে এবারে ওই ট্রেটার মধ্যে আমি সবগুলো সাজিয়ে রাখলাম। আর এদিকে দেখতে পাচ্ছ দুটো ডাবর চবন রয়েছে, একটা আগের বছরে নিয়েছিলাম তো সেটা শেষ হয়ে গেছে, আর একটা নতুন এবছরে নিয়েছি, তো ওইটা মেয়ে এখন খায়, ওকে প্রত্যেকদিনই দু চামচ করে ডাবর খেতে দেওয়া হয়। তারপর বেশ টেবিলটা সাজিয়ে রাখলাম। আর এইদিকে চলে এসেছি উঠোনটা একটুখানি ঝাড় দিয়ে পরিষ্কার করব। কি বলতো, আমি ঘরে এবং বাইরে দুদিকেই আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতেই ভালোবাসি। আর নিজের কাজ আমি নিজেই পছন্দ করি, অন্য কেউ যদি করে দেয় না সেই কাজ আমার পছন্দ হয় না। তো এটাই হচ্ছে আমার মেনিয়া বলতে পারো। যতই করে দিক যাক আমাকে সেই নিজেকেই করতে হয়, নিজের হাতে না লাগালে যেন আমার কোনো কাজে যেন মনটা শান্তি হয় না। তো ঘর গুছিয়ে রাখার জন্য অট্টালিকার প্রয়োজন হয় না, কুঁড়ে ঘরকেও ভালো বেশি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা যায়। তো আমার কাছে এটা কি বলতো, আমার নিজস্ব বাড়ি নয়, এটা আমার ভাড়া বাড়ি। বারে বারে তোমাদেরকে অনেকবার বলেছি। তো যেসব বন্ধুরা আমার ব্লগটা দেখে তারা নিশ্চয়ই জানে যে আমি ভাড়া বাড়িতেই থাকি। আগে আমি পুলিশ কোয়ার্টারে থাকতাম, তো সেটা ছেড়ে দিয়ে এখন ভাড়া বাড়িতে রয়েছি। আর এখন আমার মেয়ের স্কুলটার খুব কাছে হয়ে গেছে, সেই জন্য আমার খুব ভালো। এখন মেয়ে কি বলতো একা স্কুলে যেতে পারে সাইকেল নিয়ে, তো সেদিকটা তো এখন সুবিধা হয়েছে। আর আমাকে এখন মেয়ের জন্য স্কুলে দিয়ে আসা নিয়ে আসা এই কাজটুকু এখন করতে হয় না। তো যাই হোক, বলছিলাম যে যে ঘর গুছিয়ে রাখা, কিন্তু আমার কাছে এটাই আমার বলো রাজপ্রাসাদ বলো যেই বলতে পারো, তো এটাই আমার কাছে হ্যাঁ মানে স্বর্গ। আর আমি এটাই ভালোবেসে সবসময় গুছিয়ে রাখতে পারি। তো আমার কাছে আমি কখনো ভাবিনি, স্বপ্নেও ভাবিনি যে আমার বাড়ি হবে কি না আদৌ, তো জানি না। যাই হোক, ওই পাশে উঠোনটা ঝাড় দিয়ে ওই দিকটা একটুখানি পরিষ্কার করে চলে আসলাম। দিয়ে যে চা বানিয়েছি আর চা খাচ্ছি বসে বসে। আর কি বলতো, আমাদের উঠোনটাতে না সকাল আটটা বাজলেই মানে উঠোনে রোদ চলে আসে, আর সকাল সাতটা মানে সূর্য ওঠা মাত্রই আমাদের আহ ঘরের ভেতরে কিন্তু আলো ঢুকে যায়, সূর্যের আলো। তো খুব ভালো লাগে সেই জন্য। আর এদিকে দেখো শীতকালের গাঁদা ফুল এই যে লাগিয়েছে। এই গাছটা না শীত যখন পড়ে, উম হালকা হালকা শীত ছিল সেই সময় আমার হাজবেন্ড একটা ছোট্ট দেখে গাছ নিয়ে এসেছিল, আর এটা লাগিয়ে দিয়েছে। ব্যাস এখন অনেক বড় গাছ হয়ে গেছে আর ফুল হয়। এমন ফুল হয়েছিল না, ফুলগুলো ডালাগুলো গাছের ডালাগুলো নিচের দিকে নেমে গিয়েছিল। তখন আমি বললাম যে একটা কিছু লাঠি দিয়ে বেঁধে দাও তো, না হলে সব ফুলগুলো সব নিচের দিকে নেমে যাচ্ছে, মানে ফুলের ওয়েটে ডালাগুলো নিচের দিকে নেমে যাচ্ছিল। তো আমার মেয়ে এখন আমার কাজ করে দিচ্ছে। তো আমি এখন চান করতে চলে গিয়েছি কাজ গুছিয়ে। আর মেয়েকে বলেছিলাম একটু ফুল তুলে দিতে, তো ওই দেখো এখন তো শীত না, সেরকম ফুল এখন পাওয়াই যায় না, টগর ফুল বলতে পাওয়াই যায় না। তো ওই গাঁদা ফুল কটা হয়েছে ওগুলোই তুলে আমাকে দিল। আর আমাদের না এখনো পর্যন্ত দোপাটি ফুলের গাছে এখনো ফুল হচ্ছে, তো সেটা খুব ভালো একটা ব্যাপার, তাই না? শীতকালে কখনো দোপাটি ফুল হয় বলো তো? কেন বলো তো? ওই শীত মানে দোপাটি ফুলের গাছটা না আমরা বর্ষার মানে দেরি করে লাগিয়েছিলাম, সেই জন্য এখনো পর্যন্ত ফুল দিচ্ছে।
তো আমি চান টান করে পুজো করে চলে আসলাম। তো মেয়ে আজকে আমাকে অনেক হেল্প করেছে সত্যি। মেয়ের বলে না, মেয়েরাই হচ্ছে মায়ের দুঃখ কষ্ট বোঝে। তো মেয়ে দেখো আমার ফুল তুলে আমার কাজে হেল্প করে দিল। আর এইদিকে দেখো সেই বড় বড় সেই লঙ্কাগুলো হয় না, তো এইগুলো আমার হাজবেন্ড এনেছিল, বলে বড়া করে দিবে আমি খাবো এগুলোতে। তো ওই যে আলুর পুরটা করেছিলাম, তো সেটাই ভরে দিয়েছিলাম আমি, একটা আমি দেখালাম, তো মেয়ে তারপরে ভরে দিয়েছে সবগুলো পুর। তারপরে এই যে এখন আমি ভেজে দিচ্ছি। আর আমার মেয়ে আছে কি বলে তেলকে খুব ভয় করে, ও একবার না তেলে ওর গায়ে ছিটিয়ে পড়ে গিয়েছিল, সেই থেকে ও খুব ভয় করে তেলে। তেলে যদি কিছু জিনিস দেওয়া হয় ও দশ হাত দূরে পালিয়ে যায়, তো ও তেলকে খুব ভয় পায়। তা বলি ঠিক আছে, ও ওইটা ভরে দিয়েছিল পুরগুলো, সেই জন্য এখন আমি ভেজে নিচ্ছি। আর এগুলো না খেতে কিন্তু খুব ভালো লাগে, মুড়ি দিয়ে বলো এমনি দিয়েও খেতে ভালো লাগে। আমি তো মুড়ি দিয়ে খাই না, আমি তো এমনিই খেয়ে নিই এগুলো। বেশ ভাজার পরে কি সুন্দর হয়, মুচমুচে থাকে আর বেশ খেতে ভালো লাগে। তো এই যে এখন ভাজা হয়ে গেছে, তো হাজবেন্ডকে দিয়ে দিলাম মুড়ি খেতে। আর এই যে দুপুরে কি রান্না করব সেটা এখন সবজিগুলো কেটে নেব। তো কেটে নিয়েছি, কেটে নিয়ে যে এখন রান্নাটা বসাবো আর কি। তো ওই যে কাতলা মাছ আনতে বলেছিলাম, তো কাতলা মাছ একটা বড় সাইজের পেয়েছিল বলে পেটি দেখে নিয়ে এসেছি। কিন্তু আমার মেয়ে তো মাছ খাবে না, ও বলেই দিয়েছে যে আমি মাছ খাবো না। আর জানো তোমরা যেহেতু যারা আমার ডেলি ব্লগ দেখো, তো আমার মেয়ে মাছ খাবে না, তো আমরাই খাবো। তো ওই জন্য ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব। এদিকে দেখো মাছের ঝোলটা আমার রেডি হয়ে গেছে, তো একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম। আর ওই যে মেয়ের জন্য ওই পালং পনির করব। তো পালং শাকটা আমার মেয়েও সেই কাজটাও করে দিয়েছে, বানাও কি বলতো মেয়ে না পালং শাকটা আমার বেছে দিয়েছিল। তো তারপর আমি ওটাকে ধুয়ে একটুখানি সেদ্ধ করে নিয়েছি লবণ জল দিয়ে, তারপর ওটাকে পেস্ট করে নিয়েছি। আর এদিকে দেখো এই যে পুরো এক প্যাকেট যে পনিরটা দেখালাম না, ওই পনিরটাকে আমি সাদা তেলে দিয়ে ভেজে নিয়েছি। আর ওই যে পনিরেরটা করব, ওই পুরো পনিরটা মেয়ে একাই খাবে। তো এদিকে দেখো এটাও করে দিয়েছে। তো এই যে পেঁয়াজ আর একটু রসুন আমি ওকে বলেছিলাম যে একটু গ্রেট করে দাও তো হ্যান্ড চপার দিয়ে, তো আমি ওকে ছাড়িয়ে দিয়েছিলাম আর শুধু একটুখানি ও চপার করে দিয়েছে। তো এটা দিয়ে আর পালং পনিরটা করবো। তো এইদিকে কড়াতে তেল দিয়ে সাদা জিরে একটু দিয়েছিলাম, তারপরে এই যে পেঁয়াজ কুচি আর ওই রসুন কুচি একসাথেই হ্যান্ড চপার করেছিলাম, তো সেটা কড়ার মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। এই দেখো এখন ভাজা হয়ে গেছে খুব সুন্দর। আর এদিকে পালং শাকটাকে আমি পেস্ট করে নিয়েছি, তো এটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো একবার আমি করেছিলাম প্রথমবার, এই বছরে এইটা হলো দ্বিতীয়বার হবে পালং পনির বানানো। তো সেই তখন না ফেস ক্রিম ছিল না, তো তখন খেয়েছিল, মেয়ে বলছে মা খুব সুন্দর হয়েছে। তো তারপরে বললো যে মা এবারে ফেস ক্রিম এনে দিয়েছে বাবা, তাহলে তুমি ফেস ক্রিম দিয়ে আজকে পালং পনিরটা করো। তো ওর কথা অনুযায়ী আমি করে দিয়েছি। আর ও এই পালং পনিরটা ও নিজেই একাই খাবে, আমরা মানে একটুখানি মানে খাওয়ার মতো আর কি, টেস্ট মানে চেখে দেখার মতো একটুকুই খাবো, আর বেশি তো খাবো না, ওই খাবে। এবারে পনিরটাতে দেখো আমি স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে দিলাম। আর এটা রান্না করা খুবই সহজ আর ইজি, আর খুব সুন্দর এটা রেসিপিটা, আর খুব স্বাস্থ্যকর। হ্যাঁ, তো এদিকে দেখো এবারে এদিকে এখন পনিরগুলো আমি ওই যে ভেজে রেখেছিলাম তো সেগুলো দিয়ে দিলাম, বেশ ভালো করে নেড়ে চেড়ে এবারে একটুখানি ঢাকা দিয়ে দেবো, হালকা আছে একটুখানি সেদ্ধ হয়ে যাক পনিরটা। পনিরটা ভেজে নিয়েছি তো একটুখানি শক্ত হয়ে যায়, একটুখানি এরকম ঢাকা দিয়ে রাখলে বেশ নরম হয়ে যাবে। আর এইদিকে দেখো এই যে ফেস ক্রিমটা এনেছি, আর ফেস ক্রিমটা কি বলতো, এই ক্রিমটা না এমনিতেই শীতকাল, তার উপরে না ঠান্ডাতে ফ্রিজে রেখেছিলাম, আবার জমে গেছে, তো অনেক কষ্ট করে বের করিয়ে দিলাম এক চামচ মতো। বেশ ভালো করে নেড়ে চেড়ে রেখে দেবো, ব্যাস ঢাকা দিয়ে। দেখো কি সুন্দর হয়ে গেল পালং পনির, খুব সুন্দর স্বাস্থ্যকর রেসিপি। তো তারপরে আমরা এই যে ভাত এখন খেতে বসে গেছি, তো হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে। ও আমার হাজব্যান্ড হচ্ছে মানে কি ভাত হয়ে গেলে বলবে যে আরো চান করে আসলে বলে আমাকে খেতে দাও খেতে দাও। বেশ ওকে খাওয়া দিয়ে দিয়েছিলাম, ও খাওয়া হয়ে গেছে, এবার আমরা খেতে বসেছি। আর ওইদিকে দেখো মেয়ে আজকে পালং শাক দিয়ে পুরো ভাতটা খেয়েছে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা যাচ্ছে পরের একটা নতুন ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বাই।